এই যে নওজোয়ান যুবক, তুমি কি মনেছো আমার নব্বই বছর বয়স না হওয়া পর্যন্ত আল্লাহ ডাক দিবে না?
এই যে নওজোয়ান যুবক, তুমি কি মনেছো আমার নব্বই বছর বয়স না হওয়া পর্যন্ত আল্লাহ ডাক দিবে না?
কথা বলেন না।
কথা বলেন।
হিসাব করে দেখলাম সারা বাংলার জমিনে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা নিয়ে যায়, তবে যত জায়গায় দেখলাম মুরব্বীর চাইতে নওজোয়ান যুবকরা বেশি মারা যায়।
হিসাব করে দেখলাম সারা বাংলার জমিনে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা নিয়ে যায়, তবে যত জায়গায় দেখলাম মুরব্বীর চাইতে নওজোয়ান যুবকরা বেশি মারা যায়।
কথা বলেন না, ঠিক কিনা?
কথা বলেন না, ঠিক কিনা?
যত জায়গায় দেখলাম, তবে তুমি কি মনে করেছো তোমার বয়স হলে তুমি সংশোধন হয়ে যাবা?
যত জায়গায় দেখলাম, তবে তুমি কি মনে করেছো তোমার বয়স হলে তুমি সংশোধন হয়ে যাবা?
তুমি কি গ্যারান্টি আছো যে তোমার বয়স শেষ পর্যন্ত তুমি নব্বই পর্যন্ত পৌঁছাবা?
তুমি কি গ্যারান্টি আছো যে তোমার বয়স শেষ পর্যন্ত তুমি নব্বই পর্যন্ত পৌঁছাবা?
গ্যারান্টি আছে না?
গ্যারান্টি আছে?
একটা উদাহরণ দিয়ে যাই, মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচার লক্ষ্যে সামনে অগ্রসর হচ্ছিলেন।
একটা উদাহরণ দিয়ে যায়, মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচার লক্ষ্যে সামনে অগ্রসর হচ্ছিলেন।
কত
কত
কত বছর?
কত বছর?
সঙ্গে করে ডাক্তার সহ সঙ্গে নিয়ে বেড়াইতেন, যেই বিছানায় ঘুমাইতেন ওই বিছানার ভিতরে অক্সিজেন বিছানা দিয়া ঘুমাইতেন, খাবারগুলো পরীক্ষা নিরীক্ষা ছাড়া খাইতেন না, কারোর সাথে মুসাফা করতে হলে হাতে গ্লোভস ছাড়া মুসাফা করতেন না, ঠিক কিনা?
সঙ্গে করে ডাক্তার সহ সঙ্গে নিয়ে বেড়াইতেন, যেই বিছানায় ঘুমাইতেন ওই বিছানার ভিতরে অক্সিজেন বিছানা দিয়া ঘুমাইতেন, খাবারগুলো পরীক্ষা নিরীক্ষা ছাড়া খাইতেন না, কারোর সাথে মুসাফা করতে হলে হাতে গ্লাভস ছাড়া মুসাফা করতেন না, ঠিক কিনা?
দেখছেন না? দেখছেন না?
দেখছেন না? দেখছেন না?
নৌজওয়ান যুবকরা ভালো চিনে ওকে।
নৌজোয়ান যুবকরা ভালো চিনে ওকে।
কিন্তু দোস্ত শুনিয়ে নাও, যেই দিন মরণের ডাক চলে আসবে ওই দিন তোমার অক্সিজেনের বিছানা তোমার কোনো কাজ করবে না।
ওই দিন তোমার অক্সিজেনের বিছানা তোমার কোনো কাজ করবে না।
কথা বলেন না।
কথা বলেন না।
বারো জন ডাক্তার সঙ্গে করে রাখছে, ওই বারো জন ডাক্তার তোমার কোনো কাজে আসবে না।
বারো জন ডাক্তার সঙ্গে করে রাখছে, ওই বারো ডাক্তার তোমার কোনো কাজে আসবে না।
দেড়শো বছর বাঁচার সামনে লক্ষ্যে আগাইছে, কোটি কোটি টাকা খরচ করেছেন, কিন্তু পঞ্চাশ বছর বয়স যখন হয়েছে তখনই মরণের ডাক চলে আসছে।
দেড়শো বছর বাঁচার সামনে লক্ষ্যে আগাইছে, কোটি কোটি টাকা খরচ করেছে, কিন্তু পঞ্চাশ বছর বয়স যখন হয়েছে তখনই মরণের ডাক চলে আসছে।
কত বছর?
কত বছর?
মাইক কি ঠিক হবে না?
মাইক কি ঠিক হবে না?
এটাই শেষ।
এটাই শেষ, এটাই শেষ।
কত বছর বয়সে চলে গেছে?
কত বছর বয়সে চলে গেছে?
পঞ্চাশ বছর। বাঁচার লক্ষ্য ছিল কত বছর?
পঞ্চাশ বছর। বাঁচার লক্ষ্য ছিল কত বছর?
দেড়শো বছর।
দেড়শো বছর।
বাচ্চা কয় বছর?
বাচ্চা কয় বছর?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
তাহলে এখান থেকে তো বোঝা যায় যে আমরা সাধারণ মানুষ অত কোটি কোটি টাকা খরচ করে ডাক্তার রাখতে পারবো না, অক্সিজেনের বিছানা রাখতে পারবো না, অতএব অতদিন অতদিন বাঁচার যখন নিশ্চয়তা নাই, অতএব যখন থেকে আমার বিবেক বুদ্ধি হয়েছে তখন থেকেই পরিবর্তন হয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন না?
তাহলে এখান থেকে তো বোঝা যায় যে আমরা সাধারণ মানুষ অত কোটি কোটি টাকা খরচ করে ডাক্তার রাখতে পারবো না, অক্সিজেনের বিছানা রাখতে পারবো না, অতএব অতদিন অতদিন বাঁচার যখন নিশ্চয়তা নাই, অতএব যখন থেকে আমার বিবেক বুদ্ধি হয়েছে তখন থেকেই পরিবর্তন হয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন না?
অতএব সময় বেশি দেন নাই।
অতএব সময় বেশি দেন নাই।
নওজোয়ান যুবকরা তো প্রেমের পাগল হয়ে গেছে, কথা বলেন না কেন?
নওজোয়ান যুবকরা তো প্রেমের পাগল হয়ে গেছে, কথা বলেন না কেন?
হ্যাঁ, এই এমন একটা ব্যাধি এই পরকীয়া,
হ্যাঁ, এই এমন একটা ব্যাধি এই পরকীয়া,
এই ব্যাধির কারণে বহু মানুষ বিষ খায়া মরছে।
এই ব্যাধির কারণে বহু মানুষ বিষ খায়া মরছে।
কি খায়া?
কি খায়া?
গলায় দড়ি দিয়া মরছে। কি দিয়া?
গলায় দড়ি দিয়া মরছে। কি দিয়া?
বাপমার সাথে খারাপ ব্যবহার করে।
বাপ মার সাথে খারাপ ব্যবহার করে।
কি করে?
কি করে?
কথা বলে না। কি করে?
কথা বলে না। কি করে?
মায়ের সাথে খারাপ ব্যবহার করে, বাপের থেকে জোর করে টাকা নেয় ফোন কেনার জন্য, গাড়ি কেনার জন্য।
মায়ের সাথে খারাপ ব্যবহার করে, বাপের থেকে জোর করে টাকা নেয় ফোন কেনার জন্য, গাড়ি কেনার জন্য।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এত কিছু করে, আসলে কি তার ভিতরে শান্তি আছে?
এত কিছু করে, আসলে কি তার ভিতরে শান্তি আছে?
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
প্রেমের বিষে ধরছে গো যাহারে, কি করি।
প্রেমের বিষে ধরছে গো।